চাইবে। তো আজকে যেহেতু ক্ষমার রাত, ক্ষমা তো আল্লাহ তাআলা করবেনই, ক্ষমা পাওয়ার আগে কিছু গুনার কাজ দিনের বেলা সেরে নেই, সেটা হলো চোদ্দোর একটা অংশ, চোদ্দোর একটা অংশ। ইংরাজি মাসের চোদ্দ তারিখ না, রাত যেহেতু সামনে আছে, আল্লাহ প্রথম আসমানে নেমে আসবে, বান্দা মাপ চাও মাফ করে দিব। তো দিনের বেলা একটু গুনাহ করেই নেই, সুযোগ তো সামনে আছেই। বলেন নাউজুবিল্লাহ। এই যে চোদ্দই ফেব্রুয়ারি, এটা মুসলিমদের কালচার, ঐতিহ্য, সভ্যতা, নাকি ইহুদি খ্রিস্টান নাসারাদের কালচার? যারা জানে তারা বলে, যারা জানে না তারা বলে না। এই যে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এটা কোনো মুসলমানদের কালচার না, ইসলাম এটাকে সমর্থন করে। ভালোবাসা এটা একটা স্বভাবজাত বিষয়, প্রত্যেকটা মাখলুকের মধ্যে আল্লাহ তাআলা এই ভালোবাসার গুণটা দিয়েছেন, দিয়েছেন কিনা? আরে বাঘ সিংহ এগুলো তো ফেরে ছিঁড়ে খায়, ধরে খায়, তাজা জিনিসে ঘাড় মটকাইয়া খায়, তারপরেও ওর মধ্যে দেখে মনে হয় হিংস্র, কিন্তু ওর মধ্যেও ভালোবাসা আছে না নাই? নিজের বাচ্চাকে ভালোবাসে না? আল্লাহ তাআলা সকল মাখলুকের মধ্যে ভালোবাসার গুণটা দিয়েছেন। তো চোদ্দই ফেব্রুয়ারি আজকে আমরা খুব আড়ম্বনাপূর্ণভাবে পালন করে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব, যারা যে সম্প্রদায়ের ভালোবাসবে, লালন পালন করবে, তাদের চিন্তা ধারণা চেতনাকে তাদের সাথে তারা অন্তর্ভুক্ত হয়ে যাবে। আরেকটা হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে সম্প্রদায় যে সম্প্রদায়ের সঙ্গে সাদৃশ্যতা রাখে, চলায়, কথাবার্তায়, ওঠা বসায়, আমল আখলাকে, পোশাক আশাকে, লেনদেনে, সার্বিক বিষয়ে যে সম্প্রদায় যে সম্প্রদায়ের সঙ্গে সাদৃশ্যতা রাখবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের সঙ্গে তাদেরকে হাসর করাবেন। আমরা তো মুসলমান, আমরা মুসলমান, মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টানদের কাতারে দাঁড়ানো এটা আমরা কখনো চাই না, আশাও করি না। কথা ঠিক কিনা? যদি তাই হয়ে থাকে তাহলে এই চোদ্দই ফেব্রুয়ারি নামক বেহায়াপনা দিবস পালন করা থেকে মুসলমানরা বিরত থাকবে। এটার ইতিহাস হলো দুইশো সত্তর খ্রিস্টাব্দে, দুইশো সত্তর খ্রিস্টাব্দে রোমের বাদশাহ ক্লাদিয়াস, তিনি ছিলেন যুদ্ধবাজ রাজ বাদশাহ, যুদ্ধপরায়ণ, সে খালি যুদ্ধ করত। তো যুদ্ধ করার জন্য জনবল লাগবে, তিনি সেনাবাহিনী একটা টিম, বড় টিম সংগ্রহ করা শুরু করলেন।
যুবকদের দরকার। তো যুবকরা তার এই প্রস্তাবে রাজি হলো না, যে না, আমরা এই কাজে যাব না, যুদ্ধের জন্য তোমার সঙ্গে আমরা যাব না। তো বাদশা পরামর্শ করলেন রাজদরবারে আরো যারা আছে মন্ত্রী পরিষদের সাথে, যে যুবকরা কেন আসতে চায় না? আর যুবকরা আসতে চায় না পারিবারিক বন্ধনের কারণে, তারা বিবাহ শাদী করতে চায়, এই জন্য তারা আসতে চায় না। এখানে আসলে কে কখন মারা যাবে কেউ জানে না, আর এখানে না এসে পরিবার নিয়ে থাকলে, সমাজ নিয়ে থাকলে তারা বংশ বিস্তার করতে পারবে, বিবাহ শাদী করতে পারবে, সামাজিক জীব হিসেবে চলতে পারবে। তো বাদশা ক্লাদিয়াস নিষেধ করে দিলেন, আমার এই রোমের মধ্যে যুবকদের বিবাহ শাদী নিষেধ, রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা জারি করলেন। যখন রাষ্ট্রীয়ভাবে এই নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে, যুবকদের মধ্যে থেকে একজন সাহসী যুবক, যুবকরা সবসময় সাহসী হয়, যুবকদের দ্বারা বড় বড় পরিবর্তন ঘটানো সম্ভব, ঘটে যায়, কথা ঠিক কিনা? এক যুবক যার নাম হলো ভ্যালেন্টাইন, সে প্রতিবাদ করল। রোমের যুদ্ধবাদ বাদশা বাদশা তিনি যুদ্ধের জন্য সৈন্য সংগ্রহ করছে, আর সৈন্য যখন পাইতেছে না, বিবাহ শাদী নিষেধ করে দিয়েছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করলাম। সবার পক্ষ থেকে বলিষ্ঠ কণ্ঠে তিনি প্রতিবাদ করেছেন। এই আওয়াজ যখন বাদশার কানে পৌঁছেছে, বাদশা লোক পাঠাইয়া ধরে আনছে, ধরে এনে জেলের মধ্যে রাখছে। কিছুদিন জেলের মধ্যে রাখার পরে তারে ফাঁসিতে ঝুলাইয়া মৃত্যুদণ্ড কার্যকর করছে। যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর করে সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। দিনটা কি ছিল ভাই? চোদ্দই ফেব্রুয়ারি। ব্যক্তির নাম ছিল ভ্যালেন্টাইন, আর ইংরেজিতে দিনের নাম হলো ডে, ভ্যালেন্টাইন ডে। যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর করলো চোদ্দই ফেব্রুয়ারি, তার অনুসারী ভক্ত অনুরাগীরা ওই দিনকে তারা শোক দিবস হিসাবে পালন করত এবং ভালোবাসা দিবস হিসাবে পালন করত, তার প্রতি ভালোবাসা দেখাইতো। ও মুসলমান জাতি, আজকে দেখো ইহুদিদের খ্রিস্টানদের সেই কালচার ধাপে ধাপে ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমান্বয়ে আজকে মুসলমানদের মধ্যে কিভাবে ঢুকেছে। সারা বিশ্ববাসী যখন এই ভ্যালেন্টাইন ডে উদযাপন করতেছে, এর সাথে সাথে আমাদের দেশের আধুনিক শিক্ষায় শিক্ষিত স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্র ছাত্রীরাও এই অনুষ্ঠানকে, এই ভ্যালেন্টাইন ডে কে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং উচ্ছ্বাসের সাথে পালন করে থাকে। শুধু পালনই করে না, আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশের ঢাকার রাজধানীতে চোদ্দই ফেব্রুয়ারি বিগত বছরগুলো দেখেছি, এবছর সম্ভবত আজকে হয়ে গেছে বা হচ্ছে। আজকে শুক্রবার চোদ্দ তারিখ, হলুদ রঙের কাপড় পরে এক ঝাঁক যুবতী মাথার মধ্যে তাজা ফুল গুজে নিয়ে, হাতের মধ্যে একটা ফুলের স্টিক নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে তার প্রিয় ভালোবাসার মানুষটিকে উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য। এখানেই শেষ নয়, তারা বের হইয়া সারাদিন বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন পার্কে, বিভিন্ন মোড়ে মোড়ে বসে আড্ডা দেয়। এখানেই শেষ নয়, বিভিন্ন মহল্লা, বিভিন্ন এলাকার মানুষ এই দিনটাকে আড়ম্বনাপূর্ণভাবে পালন করার জন্য বিভিন্ন রকমের কনসার্টের ব্যবস্থা করে, বিভিন্ন রকমের গান বাজনার আয়োজন করে। এভাবে তারা এই দিনটাকে অন্যায় অশ্লীলতার ভিতর দিয়ে পালন করে। এখন আজকে যেহেতু চোদ্দ তারিখ, আমি বলতে চাই একজন সভ্য জাতি, সভ্য পরিবারের, ভদ্র পরিবারের শিক্ষিত সন্তান, শিক্ষিত বাবা মা কখনো এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস পালন করার জন্য না নিজে যাবে, না সন্তানদেরকে যেতে দেবে। নিজেও যাব না, সন্তানদেরকেও কি করব না, যেতে দেব না। কেননা এটা মুসলমানদের সঙ্গে যায় না, এটা ইহুদিদের কালচার। ভ্যালেন্টাইন তো মুসলিম ছিল না, খ্রিস্টান ছিল। সুতরাং আজকে যেহেতু মুসলমানদের জন্য ঈদের দিন এবং সামনে আছে একটা ঐতিহাসিক রাত লাইলাতুন নিসফি মিন শাবান, সবকিছু সামনে রেখে ক্ষমার যেহেতু ঘোষণা আছে, দিনে একটু গুনাহ করে নেই না। অনেক মেয়ে।